তৃতীয় পর্ব দিন পাঁচ ছয় পরে একদিন ভোরবেলায় একটা লোহার তরুঙ্গ এবং একটা পাতলা বিছানা মাত্র অবলম্বন করিয়া কলিকাতার কয়লা ঘাটে আসিয়া উপস্থিত হইলাম গাড়ি হইতে নামিতে না নামিতে এক খাঁকি কুর্তি পরা কুলি আসিয়া এই দুটাকে ছোঁ মারিয়া লইয়া কোথায় যে চোখের পলকে অন্তর্ধান হইয়া গেল খুঁজিতে খুঁজিতে দুশ্চিন্তায় চোখ ফাটিয়া জল না আসা পর্যন্ত আর তাহার কোনো সন্ধানই পাওয়া গেল না গাড়িতে আসিতে আসিতেই দেখিয়াছিলাম জেটি ও বড় রাস্তার অন্তর্বর্তী সমস্ত ভূখণ্ডটাই নানা রঙের পদার্থে বোঝাই হইয়া আছে লাল কালো পাঁশুটে গেরুয়া একটু কুয়াশা করিয়াও ছিল মনে হইল একপাল বাছুর বোধ বাঁধা আছে চালান যাইবে কাছে আসিয়া ঠাহর করিয়া দেখি চালান যাইবে বটে কিন্তু বাছুর নয় মানুষ মোট ঘাট লইয়া স্ত্রী পুত্রের হাত ধরিয়া সারা রাত্রি অমনি করিয়া হিমে পড়িয়া আছে প্রত্যুষে সর্বাগ্রে জাহাজের একটু ভালো স্থান অধিকার করিয়া লইবে বলিয়া অতএব কাহার সাধ্য পরে আসিয়া ইহাদের অতিক্রম করিয়া যেটির দড়গোড়ায় যায় অনতিকাল পরে এই দল যখন সজাগ হইয়া উঠিয়া দাঁড়াইল তখন দেখিলাম কাবুলের উত্তর হইতে কুমারিকার শেষ পর্যন্ত এই কয়লা ঘাটে প্রতিনিধি পাঠাইতে কাহারও ভুল হয় নাই সব আছে কালো কালো গেঞ্জি গায়ে একদল চীনাও বাদ যায় নাই আমিও নাকি ডেকে যাত্রী অর্থাৎ যার নীচে আর নাই সুতরাং ইহাদিগকে পরাস্ত করিয়া আমারও একটুখানি বসিবার জায়গা করিয়া লইবার কথা কিন্তু কথাটা মনে করিতেই আমার সর্বাঙ্গ হিম হইয়া গেল অথচ যখন যাইতেই হইবে এবং জাহাজ ছাড়া আর কোন পথের সন্ধানও জানা নাই তখন যেমন করিয়া হোক ইহাদের দৃষ্টান্তই অবলম্বন করা কর্তব্য বলিয়া যতই নিজের মনকে সাহস দিতে লাগিলাম ততই সে যেন হাল ছাড়িয়া দিতে লাগিল জাহাজ যে কখন আসিয়া ঘাটে ভিড়িবে সে জাহাজই জানে সহসা চাহিয়া দেখি এই চোদ্দো পনেরোশো লোক ইতিমধ্যে কখন ভেড়ার পালের মতো সার বাঁধিয়া দাঁড়াইয়া গেছে একজন হিন্দুস্থানিকে জিজ্ঞাসা করিলাম বাপু বেশ তো সকলে বসেছিলে হঠাৎ এমন কাতার দিয়ে দাঁড়ালে কেন সে কহিল ডগদরি হোগা ডগদরি পদার্থটি কি বাপু জিজ্ঞাসা করিলাম লোকটা পিছনের একটা ঠেলা সামলাইয়া বিরক্ত মুখে কহিল আরে বিলেক্কা ডগদরি জিনিসটা আরও দুর্বদ্ধ হইয়া পড়িল কিন্তু বুঝি না বুঝি এতগুলো লোকের যাহা আবশ্যক আমারও তো তাহা চাই কিন্তু কি কৌশলে যে নিজেকে ওই পালের মধ্যে গুঁজিয়া দিব সে এক সমস্যা হইয়া দাঁড়াইল কোথাও একটু ফাঁক আছে কিনা খুঁজিতে খুঁজিতে দেখি অনেক দূরে কয়েকটি খিদিরপুরের মুসলমান সংকুচিতভাবে দাঁড়াইয়া আছে এটা আমি স্বদেশে বিদেশে সর্বত্র দেখিয়াছি যাহা লজ্জাকর ব্যাপার বাঙালি সেখানে লজ্জিত হইয়াই থাকে ভারতের অপরাপর জাতির মতো অসংকোচে ঠেলাঠেলি মারামারি করিতে পারে না এমন করিয়া দাঁড়ানোটাই যে একটা হীনতা এই লজ্জাতেই যেন সকলের অবচরে মাথা হেঁট করিয়া থাকে ইহারা রেঙ্গুনে দর্জির কাজ করে অনেক বার যাতায়াত করিয়াছে প্রশ্ন করিলে বুঝাইয়া দিল যে বর্মায় এখনো প্লেগ যায় নাই তাই এই সতর্কতা ডাক্তার পরীক্ষা করিয়া পাশ করিলে তবেই সে জাহাজে উঠিতে পাইবে অর্থাৎ রেঙ্গুন যাইবার জন্য যাহারা উদ্যত হইয়াছে তাহারা প্লেগের রোগী কিনা তাহা প্রথমে যাচাই হওয়া দরকার ইংরেজ রাজত্বে ডাক্তারের প্রবল প্রতাপ শুনিয়াছি কষাইখানার যাত্রীদের পর্যন্ত জবাই হওয়ার অধিকারটুকুর জন্য এদের মুখ চাহিয়া থাকিতে হয় কিন্তু অবস্থা হিসাবে রেঙ্গুন যাত্রীদের সহিত তাহাদের যে এত বড় মিল ছিল এ কথা তখন কে ভাবিয়াছিল ক্রমশ পিলেক্কা ডকদরি আসন্ন হইয়া উঠিল সাহেব ডাক্তার সব পেয়াদা দেখা দিলেন সেই লাইনবর্তী অবস্থায় বেশি ঘাড় বাঁকাইয়া দেখিবার সুযোগ ছিল না তথাপি পুরবর্তী সঙ্গীদের প্রতি পরীক্ষা পদ্ধতির যতটুকু প্রয়োগ দৃষ্টিগোচর হইল তাহাতে ভাবনার সীমা পরিসীমা রহিল না দেহের উপরার্ধ অনাবৃত করায় ভীত হইবে অবশ্য বাঙালি ছাড়া এরূপ কাপুরুষ সেখানে কেহ ছিল না কিন্তু সম্মুখবর্তী সেই সাহসী বীর পুরুষগণকেও পরীক্ষায় চমকাইয়া চমকাইয়া উঠিতে দেখিয়া শঙ্কায় পরিপূর্ণ হইয়া উঠিলাম সকলেই অবগত আছেন প্লেগ রোগে দেহের স্থান বিশেষ স্ফীত হইয়া ওঠে ডাক্তার সাহেব যেরূপ অবলীলাক্রমে ও নির্বিকার চিত্তে সেই সকল সন্দেহমূলক স্থানে হস্তপ্রবেশ করাইয়া স্ফীতি অনুভব করিতে লাগিলেন তাহাতে কাঠের পুতুলেরও আপত্তি হইবার কথা কিন্তু ভারতবাসীর সনাতন সভ্যতা আছে বলিয়াই তবু যা হোক একবার চমকাইয়া স্থির হইতে পারিতেছিল আর কোনো জাত হইলে ডাক্তারের হাতটা সেদিন মুচরাইয়া ভাঙিয়া না দিয়া আর নিরস্ত হইতে পারিত না সে যাই হোক পাশ করা যখন অবশ্য কর্তব্য তখন আর উপায় কি যথা সময় চোখ বুঝিয়া সর্বাঙ্গ সংকুচিত করিয়া এক প্রকার হইয়াই ডাক্তারের হাতে আত্মসমর্পণ করিলাম এবং পাশ হইয়াও গেলাম অতঃপর জাহাজে উঠিবার পালা কিন্তু ডেক প্যাসেঞ্জারের এই অধিরোহণ ক্রিয়া যে কিভাবে নিষ্পন্ন হয় তাহা বাহিরের লোকের পক্ষে ধারণা করা অসাধ্য তবে কলকারখানায় দাঁতওয়ালা চাকার ক্রিয়া দেখে থাকিলে বুঝা কতকটা সম্ভব হইবে সে যেমন সমুখের টানে ও পিছনের ঠেলায় অগ্রসর হইয়া চলে আমাদেরও এই কাবুলি পাঞ্জাবি মারোয়ারি মাদ্রাজি মারহাট্টি বাঙালি চীনা খোট্টা উড়িয়া গঠিত সুবিপুল বাহিনী শুদ্ধমাত্র পরস্পরের আকর্ষণ বিকর্ষণের বেগে ডাঙা হইতে জাহাজের ডেকে প্রায় উঠিয়া অজ্ঞাত এবং সেই গতি সেইখানেই প্রতিরুদ্ধ হইল না সম্মুখে দেখিলাম একটা গর্তের মুখে সিঁড়ি লাগানো আছে জাহাজের খোলে নামিবার এই পথ আবদ্ধ নালার মুখ খুলিয়া দিলে বৃষ্টির সঞ্চিত জল যেমন খড় বেগে নিচে পড়ে ঠিক তেমনি করিয়া এই দল স্থান অধিকার করিতে মুড়ি বাঁচি শূন্য হইয়া অবরোহণ করিতে লাগিল আমার যত দূর মনে পড়ে আমার নিচে যাইবার ইচ্ছাও ছিল না পা দিয়া হাঁটিয়াও নামি নাই ক্ষণকালের জন্য সংজ্ঞা হারাইয়াছিলাম কেহ সন্দেহ প্রকাশ করিল বোধ করি শপথ করিয়া অস্বীকার করিতে পারি না তবে সচেতন হইয়া দেখিলাম খোলের মধ্যে অনেক দূরে এক কোণে একাকি দাঁড়াইয়া আছে। পায়ের নিচে চাহিয়া দেখি ইতিমধ্যে ভোজবাজির মতো চোখের পলকে যে যাহার কম্বল বিছাইয়া বাক্স বেড়া দিয়া নিরাপদে বসিয়া প্রতিবেশীর পরিচয় গ্রহণ করিতেছে এতক্ষণে আমার সেই নম্বর আঁটা কুলি আসিয়া দেখা দিল কহিল তরঙ্গ ও বিছানা উপরে রেখেছি যদি বলেন নিচে আনি বলিলাম না বরঞ্চ আমাকেও কোনো উদ্ধার করে উপরে নিয়ে চলো কারণ পরের বিছানা না মারাইয়া তাহার সহিত হাতাহাতির সম্ভাবনা না ঘটাইয়া পা ফেলিতে পারি এমন একটুখানি স্থানও চোখে পড়িল না বর্ষার দিনে উপরে জলে ভিজি সেও ভালো কিন্তু এখানে আর এক দণ্ডও না কুলিটা অধিক পয়সার লোভে অনেক চেষ্টায় অনেক তর্কাতর্কি করিয়া কম্বল ও শতরঞ্চির এক আত্মু ধার মুড়িয়া আমাকে সঙ্গে করিয়া উপরে আনিল এবং আমার জিনিসপত্র দেখাইয়া দিয়া বকশিস লইয়া প্রস্থান করিল এখানেও সেই ব্যাপার বিছানা পাতিবার জায়গা নাই কাজেই নিরুপায় হইয়া নিজের তরঙ্গটার উপরেই নিজের বসিবার উপায় করিয়া লইয়া নিবিষ্ট চিত্তে মা ভাগীরথীর উভয় কুলের মহিমা নিরীক্ষণ করিতে লাগিলাম স্টিমার তখন চলিতে আরম্ভ করিয়াছিল বহুক্ষণ হইতেই পিপাসা পাইয়াছিল এই দুই ঘন্টা কাল যে কাণ্ড মাথার উপর দিয়া বহিয়া গেল তাহাতে বুক শুকাইয়া ওঠে না এমন কঠিন বুক সংসারে অল্পই আছে কিন্তু বিপদ এই হইয়াছিল যে সঙ্গে না ছিল একটা গ্লাস না ছিল একটা ঘটি সহযাত্রীদের মধ্যে যদি কোথাও কোনো বাঙালি থাকে তো একটা উপায় হইতে পারিবে মনে করিয়া আবার বাহির হইয়া পড়িলাম নিচে নামিবার সেই গর্তটার কাছাকাছি হইবা মাত্র এক প্রকার তুমুল শব্দ কানে পৌঁছিল যাহার সহিত তুলনা করি এরূপ অভিজ্ঞতা আমার নাই গোয়ালে আগুন ধরিয়া গেলে এক প্রকার আওয়াজ উঠিবার কথা বটে কিন্তু ইহার অনুরূপ আওয়াজের জন্য যত বড় গোশালার আবশ্যক তত বড় গোশালা মহাভারতের যুগে বিরাট রাজার যদি থাকিয়া থাকে তো সে আলাদা কথা কিন্তু এই কলিকালে কাহারো যে থাকিতে পারে তাহা কল্পনা করাও কঠিন সভায় চিত্তে সিঁড়ির দুই এক ধাপ নামিয়া উঁকি মারিয়া দেখিলাম যাত্রীরা যে যাহার ন্যাশনাল সঙ্গীত শুরু করিয়া দিয়াছে কাবুল হইতে ব্রহ্মপুত্র ও কুমারিকা হইতে চীনের সীমানা পর্যন্ত যত প্রকারের সুর ব্রহ্ম আছেন জাহাজের এই আবদ্ধ খোলের মধ্যে বাদ্যযন্ত্র সহযোগে তাহারই সমবেত অনুশীলন চলিতেছে এ মহাসঙ্গীত শুনিবার ভাগ্য কদাচিত ঘটে এবং সঙ্গীতি যে সর্বশ্রেষ্ঠ ললিতকলা তাহা সেইখানে দাঁড়াইয়া সসম্ভ্রমে স্বীকার করিয়া লইলাম কিন্তু সর্বাপেক্ষা বিষয় এই যে এতগুলা সঙ্গীত বিশারদ একসঙ্গে জুটিল কি রূপে নিচে নামা উচিত হইবে কি না সহসা স্থির করিতে পারিলাম না শুনিয়াছি ইংরাজের মহাকবি শেক্সপিয়ার নাকি বলিয়াছিলেন সঙ্গীতে যে মুগ্ধ না হয় সে খুন করিতে পারে না এমনই কি একটা কথা কিন্তু ও মিনিটখানেক শুনিলেই যে মানুষের খুন চাপিয়া যায় এমন সঙ্গীতের খবর বোধ করি তাঁহার জানা ছিল না জাহাজের খোল বিনা পানির পীঠস্থান কি না জানি না হইলে কাবুলিওয়ালা গান গায় এ কথা কে ভাবিতে পারে এক প্রান্তে এই অদ্ভুত কাণ্ড চলিতেছিল হাঁ করিয়া চাহিয়াছি হঠাৎ দেখি এক ব্যক্তি তাহারই অদূরে দাঁড়াইয়া প্রাণপণে হাত নাড়িয়া আমার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করিতেছে অনেক কষ্টে অনেক লোকের চোখ রাখানি মাথায় করিয়া এই লোকটির কাছে আসিয়া উপস্থিত হইলাম ব্রাহ্মণ শুনিয়া সে হাত জোর করিয়া নমস্কার করিল এবং নিজেকে রেঙ্গুনের বিখ্যাত মিস্ত্রি বলিয়া পরিচয় দিল পাশে একটি বিগত যৌবনা স্থূলাঙ্গি বসিয়া এক দৃষ্টি আমাকে চাহিয়া দেখিতেছিল আমি তাহার মুখের দিকে চাহিয়া স্তম্ভিত হইয়া গেলাম মানুষের এত বড় দুটো ভাঁটার মতো চোখ ও এত মোটা জোড়া ভুঁড়ু আমি পূর্বে দেখি নাই নন্দমিস্ত্রি তাহার পরিচয় দিয়া কহিল বাবুমশাই ইটি আমার পড়ি কথাটা শেষ না হতেই স্ত্রীলোকটি ফোঁস করিয়া গরজাইয়া উঠিল পরিবার আমার সাত পাকে স্বামী বলছেন পরিবার খবরদার বলছি মিস্ত্রি যাত্রার কাছে মিছে কথা বলে আমার বদনাম না বলে দিচ্ছি আমি তো বিস্ময় হতবুদ্ধি হইয়া গেলাম নন্দমিস্ত্রি অপ্রতিভ হইয়া বলিতে লাগিল আহা রাগ করিস কেন টগর পরিবার বলে আর কাকে বিশ বছর টগর ভয়ানক ক্রুদ্ধ হইয়া বলিতে লাগিল হলই বা বিশ বছর পোড়া কপাল জাত বৈষ্ণমের মেয়ে আমি আমি হলুম কৈবত্তের পরিবার কেন কিসের দুঃখে বিশ বছর ঘর করছি বটে কিন্তু একদিনের তরে হেঁসেলে ঢুকতে দিয়েছি সে কথা কারো বলবার জো নেই টগর বৈষ্টমী মরে যাবে তবু জাতজম্ম খোয়াবে না তা যেন বলিয়া এই জাত বৈষ্টমের মেয়ে জাতের গর্বে আমার মুখের পানে চাহিয়া তাহার ভাঁটার মতো চোখ দুটো ঘূর্ণিত করিতে লাগিল নন্দমিস্ত্রি লজ্জিত হইয়া বারংবার বলিতে লাগিল দেখলেন মশাই দেখলেন এখনও এদের জাতের দেমাক দেখলেন আমি তাই সহ্য করি আর কেউ হলে কথাটা সে তাহার বিশ বছরের পরিবারের চোখের পানে চাহিয়া আর সম্পূর্ণ করিতে পারিল না আমি কোনো কথা না কহিয়া একটা গেলাস চাহিয়া লইয়া প্রস্থান করিলাম উপরে আসিয়া এই জাত কথাগুলা মনে করিয়া হাসি চাপিতে পারিলাম না কিন্তু পরক্ষণেই মনে পড়িল এ তো একটা সামান্য অশিক্ষিতা স্ত্রীলোক কিন্তু পাড়াগাঁয়ে এবং শহরে কি এমন অনেক শিক্ষিত ও অর্ধশিক্ষিত পুরুষ মানুষ নাই যাহাদের দ্বারা অনুরূপ হাস্যকর ব্যাপার আজও প্রত্যহ অনুষ্ঠিত না হইতেছে এবং পাপের সমস্ত অন্যায় হইতে যাহারা শুদ্ধমাত্র খাওয়া ছোঁয়া বাঁচাইয়াই পরিত্রাণ পাইতেছে তবে এমন হইতে পারে বটে এদেশে পুরুষের বেলা হাসি আসে না আসে শুধু স্ত্রীলোকের বেলাতেই আজ সন্ধ্যা হইতেই আকাশে অল্প অল্প মেঘ জমা হইতেছিল রাত্রি একটার পরে সামান্য জল ও হাওয়া হওয়ায় কিছুক্ষণের জন্য জাহাজ বেশ একটুখানি দুলিয়া লইয়া পরদিন সকালবেলা হইতেই শিষ্ট শান্ত হইয়া চলিতে লাগিল যাহাকে সমুদ্র পীড়া বলে সে উপসর্গটা আমার বোধ করি ছেলেবেলায় নৌকার উপরই কাটিয়া গিয়াছিল সুতরাং বমি করার দায়টা আমি একেবারেই এড়াইয়া গিয়াছিলাম কিন্তু সপরিবার নন্দমিস্ত্রির কি দশা হইল কি করিয়া রাত্রি কাটিল জানিবার জন্য সকালেই নিচে আসিয়া উপস্থিত হইলাম কল্লকার গায়কবৃন্দের অধিকাংশই তখনও উপুর হইয়া পড়িয়াছে বুঝিলাম রাত্রির ধকল কাটাইয়া ইহারা এখনো মহা সঙ্গীতের জন্য প্রস্তুত হইতে পারে নাই নন্দমিস্ত্রি ও তাহার বিশ বছরের পরিবার গম্ভীরভাবে বসিয়াছিল আমাকে দেখিয়া প্রণাম করিল তাহাদের মুখের ভাবে মনে হইল ইতিপূর্বে একটা কলহের মতো হইয়া গিয়াছে জিজ্ঞাসা করিলাম রাত্রে কেমন ছিলে মিস্ত্রিমশাই নন্দ কহিল বেশ তাহার পরিবারটি তর্জন করিয়া উঠিল বেশ না ছাই মা গো মা কি কাণ্ডই হয়ে গেল একটু উদ্বিগ্ন হইয়া জিজ্ঞাসা করিলাম কি কাণ্ড নন্দমিস্ত্রী আমার মুখের পানে চাহিয়া হাই তুলিয়া গোটা দুই তুড়ি দিয়া অবশেষে কহিল কাণ্ড এমন কিছুই নয় মশাই বলি কলকাতায় গলির মোড়ে সাড়ে বত্রিশ ভাজা বিক্রি করা দেখেছেন দেখে থাকলে আমাদের অবস্থাটি ঠিক বুঝে নিতে পারবেন সে যেমন ঠোঙার নিচে গুটি দুই তিন টোকা মেরে ভাজা চাল ডাল মটর কড়াই ছোলা বরবটি মুসুরি খেঁসারি সব একাকার করে দেয় দেবতার কৃপায় আমরা সবাই ঠিক তেমনই মিশিয়ে গিয়েছিলাম এই খানিকক্ষণ হলো যে যার কোট চিনে ফিরে এসে বসেছি তাহার পর টগরের পানে চাহিয়া কহিল মশাই ভাগ্যে আসল বৈষ্টমে জাত যায় না নইলে টগর আমার টগর ক্ষিপ্ত ভল্লুকের মতো গর্জিয়া উঠিল আবার ফের না তবে থাক বলিয়া নন্দ উদাসীনের মতো আর একদিকে চাহিয়া চুপ করিল মূর্তিমান নোংরা একজোড়া কাবুলিওয়ালা আপাদমস্তক সমস্ত পৃথিবীর অপরিচ্ছন্নতা লইয়া অত্যন্ত তৃপ্তির সহিত রুটি ভক্ষণ করিতেছিল ক্রুদ্ধ টগর নির্নিমেষ দৃষ্টিতে সেই হতভাগ্য দিগের প্রতি তাহার অত বড় দুই চক্ষুর অগ্নি বর্ষণ করিতে লাগিল নন্দ তাহার পরিবারের উদ্দেশ্যে প্রশ্ন করিল আজ তাহলে খাওয়া দাওয়া হবে না বল। পরিবার কহিল মরণ আর কি হবে কি করে শুনি ব্যাপারটা বুঝিতে না পারিয়া আমি কহিলাম এই তো মোটে সকাল একটু বেলা হলে নন্দ আমার মুখের পানে চাহিয়া বলিল কলকাতা থেকে দিব্যি হাঁড়ি রসগোল্লা আনা হয়েছিল মশাই জাহাজে উঠে পর্যন্ত বলছি আয় টগর কিছু খাই আত্মাকে কষ্ট দিস নে রেঙ্গুনে নিয়ে যাব টগরের প্রতি চাহিয়া কহিল জানা এইবার তো রেঙ্গুনে নিয়ে টগর এই ক্রুদ্ধ অভিযোগের স্পষ্ট প্রতিবাদ না করিয়া ক্ষুব্ধ অভিমানে একটি বার মাত্র আমার পানে চাহিয়াই পুনরায় সেই হতভাগ্য কাবুলিকে চোখের দৃষ্টিতে দগ্ধ করিতে লাগিল আমি ধীরে ধীরে জিজ্ঞাসা করিলাম কি হলো রসগোল্লার নন্দ টগরের উদ্দেশ্যে কটাক্ষ করিয়া বলিল সেগুলোর কি হলো বলতে পারিনে ওই দেখুন ভাঙা হাড়ি আর ওই দেখুন বিছানাময় তার রস এর বেশি যদি কিছু জানতে চান তো ওই দুই হারামজাদাকে জিজ্ঞাসা করুন বলিয়া সে টগরের দৃষ্টি অনুসরণ করিয়া কটমট করিয়া চাহিয়া রহিল আমি অনেক কষ্টে হাসি চাপিয়া মুখ নিচু করিয়া বলিলাম তা যাক সঙ্গে চিড়ে আছে তো নন্দ কহিল সেদিকেও সুবিধে হয়েছে বাবুকে একবার দেখাতো টগর টগর একটা ছোট পুঁটলি পা দিয়া ছুঁড়িয়া ফেলিয়া দিয়া বলিল দেখাও গে তুমি নন্দ কহিল যাই বলুন বাবু কাবুলি জাতটাকে নেমো খারাম বলা যায় না ওরা রসগোল্লাও যেমন খায় ওর কাবুল দেশের মোটা রুটিও অমনি বেঁধে দেয় ফেলিস নে টগর তুলে রাখ তোর মালসা ভোগে লেগে যেতে পারে নন্দর এই পরিহাসে আমি তো হো হো করিয়া হাসিয়া ফেলিলাম কিন্তু পরক্ষণেই টগরের মুখের পানে চাহিয়া ভয় পাইয়া গেলাম ক্রোধে সমস্ত মুখ কালো করিয়া মোটা গলায় বজ্র কর্কশ শব্দে জাহাজের সমস্ত লোককে সচকিত করিয়া টগর চিৎকার করিয়া উঠিল জাত তুলে কথা কয় না বলছি মিস্ত্রি ভালো হবে না তা বলছি চিৎকার শব্দে যাহারা মুখ তুলিয়া চাহিল তাহাদের বিস্মিত দৃষ্টির সম্মুখে নন্দ এতটুকু হইয়া গেল টগরকে সে ভালো মতোই চিনিত একটা বেঁফাঁস ঠাট্টার জন্য ক্রোধটা তাহার সে শান্ত করিতে পারিলেই বাঁচে লজ্জিত হইয়া তাড়াতাড়ি বলিল মাথা খাস টগর রাগ করিস আমি তামাশা করছি বইত নয় টগর সে কথা কানেও তুলিল না চোখের তারা ভুরু একবার বামে ও একবার দক্ষিণে ঘুরাইয়া লইয়া গলার সুর আরও এক পর্দা চড়াইয়া দিয়া বলিল কিসের তামাশা যা তুলে আবার তামাশা কি মুসলমানের রুটি দিয়ে মালসা ভোগ হবে তোর কৈবত্তর মুখে আগুন দরকার থাকে তুই তুলে বাপের পিণ্ডি দিস ধনুর মতো নন্দ খাড়া দাঁড়াইয়া উঠিয়াই টগরের কেশাকর্ষণ করিয়া ধরিল হারাম যাদি তুই বাপ তুলিস টগর কোমরে কাপড় জড়াইতে জড়াইতে হাঁপাইতে হাঁপাইতে বলিল হারামজাদা তুই জাত তুলিস বলিয়াই আকর্ণ মুখ্য বাদন করিয়া নন্দর বাহুর একাংশ দংশন করিয়া ধরিল এবং মুহূর্ত মধ্যেই নন্দমিস্ত্রি ও টগর বৈষ্টমীর মল্লযুদ্ধ তুমুল হইয়া উঠিল দেখিতে দেখিতে সমস্ত লোক ভিড় করিয়া ঘেরিয়া ধরিল হিন্দুস্থানিরা সমুদ্রপীড়া ভুলিয়া উচ্চ কণ্ঠে বাহবা দিতে লাগিল পাঞ্জাবিরা ছি ছি করিতে লাগিল উৎকলবাসীরা চেঁচামেচি করিতে লাগিল সব শুদ্ধ একটা কাণ্ড বাঁধিয়া গেল আমি স্তম্ভিত বিবর্ণ মুখে দাঁড়াইয়া রহিলাম এত সামান্য কারণে এত বড় অনাবৃত নির্লজ্জতা যে সংসারে ঘটিতে পারে ইহা তো আমি কল্পনা করিতেও পারিতাম না তাহাই আবার বাঙালি নরনারীর দ্বারা এক জাহাজ লোকের সম্মুখে অনুষ্ঠিত হইতে দেখিয়া লজ্জায় মাটির সহিত মিশিয়া যাইতে লাগিলাম কাছেই একজন যৌনপুরী দারোয়ান অত্যন্ত পরিতৃপ্তির সহিত তামাশা দেখিতেছিল আমাকে লক্ষ্য করিয়া কহিল বাবুজি বাঙালিন তো বহুত আছিল লড়নেওয়ালি হে হারতি নেহি আমি তাহার পানে চাহিতেও পারিলাম না নিঃশব্দে মাথা হেঁট করিয়া কোনো মতে ভিড় ঠেলিয়া উপরে পলাইয়া গেলাম ইতি শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় খণ্ডের তৃতীয় পর্ব সমাপ্ত হইল ধন্যবাদ